40-50 বার তো হয়ে যাবে।
বাসর।
ডিভোর্সের কারণ কি আমি কি করে বলবো? এক একজনের সংসারে এক এক ধরনের অশান্তি, কারো হাজবেন্ড চিট করছে, কারো কারো ওয়াইফ চিট করছে। কারো প্ল্যান ছিল যে আপনাদের সবাইকে নিয়ে আমি 5 তারিখে বার্থডে সেলিব্রেট করব, কিন্তু কোনো একটা কারণে আমার আসলে বার্থডে প্ল্যানটা আমি ক্যান্সেল করেছি। তো যার কারণে আমার ফ্রেন্ডরা মিলে 4 তারিখ রাতে জাস্ট একদমই যারা ক্লোজ দু একজন ফ্রেন্ডস যারা আছে আমার, তাদের সাথে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, তাদেরকে নিয়ে আসলে ছোটোখাটো করে একটা ঘরোয়াভাবেই একটা বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। সো এবারে একটা ওরা একটা থিম করেছে, গ্যাটসবি একটা থিম করেছে, এই আর কি খুব সিম্পল ভাবেই আমরা সেলিব্রেট করেছি আমার ফ্রেন্ডসদের সাথে। অনেকবার সেজেছি, এত সেজেছি, বউ সেজেছি। আসলে আমি যেহেতু শুরু থেকে আমার মডেলিং দিয়ে স্টার্ট, আমার আসলে অনেক ব্রাইডাল কাজ করা হয়েছে। ব্রাইডাল আমি এত কাজ করেছি যে আমি যখন যেভাবে সাজি, আমার কাছে যখন সুন্দর লাগে, আমার কাছে মনে হয় আচ্ছা আমার বিয়েতে আমি এভাবে সাজবো। আবার কয়েকদিন পর আরেকটা শ্যুট হতো, তখন চিন্তা করতাম আচ্ছা আমার বিয়েতে আমি এভাবে সাজবো। সো এরকম করে করে এত এত ব্রাইডাল করেছি। এখন আমি জানি না বিয়েটা আসলে যেভাবে হবে, আমি একটু পুরোপুরি আমার মেকআপ আর্টিস্টের কাছে ছেড়ে দিব যে তোমার যেভাবে ইচ্ছে আমাকে সেভাবে সাজিয়ে দাও, কারণ আমার নিজের পছন্দ মতো করলে জগা খিচুড়ি হয়ে যাবে। Because আমার এক একটা জায়গার এক একটা পার্ট পছন্দ। আমি এতগুলো বিয়ের মানে ব্রাইডাল শুট করেছি, সো সেই জন্য আমি আমার মেকআপ আর্টিস্টের উপরেই নির্ভরশীল আমার বিয়ে।
আপু আপু যেটা বলছেন বিয়ের কথা বলছিলেন, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে প্রচুর ডিভোর্সের একটা,
আচ্ছা বলেন, ডিভোর্সের কারণ কি আমি কি করে বলবো?
এর কারণ কি? মানে ডিভোর্স
এক একজনের সংসারে এক এক ধরনের অশান্তি, কারো হাজবেন্ড চিট করছে, কারো কারো ওয়াইফ চিট করছে, কারো বা মন মানে কি বলে
মনোমালিন্য।
মনোমালিন্য হচ্ছে, এরকম কিছু একটা, সেটাই তো আমি বললাম।
কেউ পরকীয়া করছে।
সো এই ব্যাপারগুলো আসলে যার যার ব্যক্তিগত, এটা কি করে বলবো? আপনার ডিভোর্স কিভাবে কি জন্য হবে এটা রিজনটা আপনারা বলতে পারবেন। এক একজনের ব্যাপারটা তো এক এক রকম। আমি আসলে কারো এটা তো বলাই অসম্ভব।
আপু অনেক সাইডে জিগাও।
রিয়েল লাইফে বিয়ে করব,
আপু বিয়ে কয়টা করছেন রিয়েল লাইফে?
যতবার বউ সেজেছি ততবার যদি চিন্তা করি 40-50 বার তো হয়ে যাবে।
বাসর।
Thank you.
কিসের মধ্যে কি?